কথা বলবেন, দুনিয়া আখিরাতের কথা বলবেন। ও রাসূল, আপনি আপনার দায়িত্ব পালন করবেন, তবে জেনে রাখুন, ইল্লা মা তাওয়াল্লা ওয়া কাফার, যারা আপনাকে অস্বীকার করবে, যারা ইসলামকে অস্বীকার করবে, সত্যকে অস্বীকার করবে, মুখ ফিরিয়ে নেবে যারা, আপনি তাদেরকে নিয়ে ভাববেন না। আমি আল্লাহ তাদের জন্য ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, বিশাল আযাবের ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। আপনার কথা মানার পর যদি তারা সৎ পথে আসে, তবে ফারিকুন ফিল জান্নাহ, ওরা হবে জান্নাতি দল। আপনার কথার বিরুদ্ধাচরণ করে যদি শয়তানের তাবেদারি করে, গোলামি করে, ফারিকুন ফিস সাঈর, ওরা হবে জাহান্নামী দল।
আলিয়াজ বিল্লাহ।
মুসলমান, আল্লাহ আমাদেরকে আকল দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, কান দিয়েছেন, বিবেচনা করার বুদ্ধি দিয়েছেন, সব দিয়েছেন। আল্লাহ দেননি বিষয়টা এমন না, আল্লাহ সব দিয়েছেন। বান্দা তোকে বুদ্ধি দিলাম, বুদ্ধিকে কাজে লাগা। ব্রেন দিয়েছি, ব্রেনকে কাজে লাগা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেন, ওয়াহাদাইনাহুন নাজদাইনি ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদের প্রত্যেকের কাছে দুটো পথ দিয়েছি, একটা হলো শয়তানের পথ আর একটা হলো তাকওয়ার পথ। আমি আল্লাহ আমার বান্দাদেরকে দুটো পথ আমি আল্লাহ দিয়েছি, অন্ধ করে বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বালাদের ভিতরে বলেন, আমি আল্লাহ তোমাকে অন্ধ করি নাই রে বান্দা, দুটো পথের জ্ঞানও দিয়েছি, চক্ষুও দিয়েছি। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দা, আমি আল্লাহ কি তোমারে দুটো চোখ দান করিনি? তুমি কি দেখতে পাও না কোন পথে চললে তোমার কল্যাণ হবে, কোন পথে চললে তুমি অকল্যাণ অকল্যাণকামী হবে? তোমাকে আমি আল্লাহ কি চোখ দিইনি, একটা জবান কি দিইনি, দুটো ঠোঁট কি আমি আল্লাহ দান করিনি? তুমি চিন্তা কেন করো না, চোখ দিয়ে কেন দেখো না? আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা।